আজকে সকালের ওয়েদারটা বেশ ভালো ছিল, তাই সব জামা কাপড় আমি রোদ্রে মেলে দিয়েছি। আর এই দেখুন, সকালে মা রুটি বানিয়েছিল, তাই রুটির জন্য প্রত্যেক দিন একঘেয়েমি আলু ভাজা খেতে ভালো লাগছিল না, তাই মাকে বললাম আমি একটা রেসিপি বানাবো আর সেটা দিয়ে খাবো, সেই জন্য আমি সেগুলো রেডি করছি। আর মেয়েকে দেখুন, আর মেয়ে সবসময়ই বলছে ওর মিমির কোলে বসে ঘুমোবো, শুয়ে থাকবো। তা সকালে নাস্তা করে নেওয়ার পর আমি দুপুরে ভাবলাম ভেন্ডির তরকারি বানাবো, তো সেই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর অনেক দিন পর আজকে রোদ দিয়েছে, তো বেশ ভালো লাগছে। আর আমার জানি না কেন কিছুদিন থেকে একঘেয়েমি শুয়ে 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 আর ভালোই লাগছে না, মনে হচ্ছে কিছু রান্না করব, নিজের হাতে রান্না করব, সেই জন্য। আর এখন অফিসেও ছুটি আছে, তো বসে বসে কী করব, সেই জন্য আমি হালকা ফুলকো রান্না করছি। তা আর আজ তো হচ্ছে শনিবার, শনিবারে তো ছেলে টিউশন নেই, তো সেই জন্য ও বুনুর সাথে খেলা করছে আর ও বুনুকে বলছে আমি কোলে নেব। তারপর বিকেলে যেহেতু ওর বাবা আছে, এখন কিছুদিন ছুটিতে আমরা দুজনেই আছি, তাই ওর বাবাকে বললাম ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসতে, সেই জন্য ওরা চলে যাচ্ছে একটু পার্ক। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে।